আমরা তো শুনছি, আর তোমরা শোনো।
কথা শোনো দেখি, কি হয়েছে, কও দেখি।
ঘটনা কি হয়েছে কও?
তুমি যে কথাগুলো বলছো, এটা কি রাইট? এর নাম কি? ভিক্ষু।
হ্যাঁ।
ভিক্ষু তো তোমার কেডা?
শ্বশুর।
তোমার শ্বশুর। তোমার শ্বশুর কেমনে কি হলো সেটা খুলে বলো দেখি, আমরা শুনি ভালো করে।
বুধবারের দিন অমি তেল দিচ্ছে, মানে যে গাও ফাও ধুয়ে এসে খাবে।
তখন কি বাড়িতে কেউ ছিল?
না, আমার শাশুড়ি ছিল না।
আচ্ছা, ঠিক আছে।
তে গাও ফাও ধুয়ে তেল দিবে। তা আচ্ছা, আচ্ছা, ফির আমি দরজার ওটি খাড়াই আছি, এখন অমি তেল দেওয়ার জন্য বোতলটা বাই করছে। আমি কইছি যে, "আব্বা, তেলের বোতল না, তেল নাই।" এনে এনকা করে আসছে, আসে মানে যে আমার বউয়ের উপরে এরকম ভাবে লাগছে, আমি ঘরে যা কিন্তু কান্দিছি, অমি কিন্তু জানে না। এরকম ভাবে লাগছে আমার, ঘরের ভিতরে যে আমি কান্দিছি। কয় যে, "ভাইটার বেটি দেখ তেল আছে কিনা, তোর মায়ের নাকলা তেল দিয়ে গাও ধোন লাগবে।"
তারপর?
ওমা কও, এটা সত্যি কিনা?
আচ্ছা, তারপরে কি হলো? তারপরে কি হলো সেটা বলো।
তারপরে একই ঘটনা আজ, এটা কি কেমন?
আচ্ছা, বুধবার গেল, আজকে কি হয়েছে?
আজ ওনকে কি হবে?
কি
কি ওনকে?
ও, কি করে, কি করে, হ্যাঁ।
আমার গাত হাত দিছিল।
গাত হাত দিল। তুমি তো তখন বললে আমার মুখ চিপে ধরছিল, এটা কি? হ্যাঁ, ভালো করে সে বলবে তো তুমি। তোমার কি ঘটনা তুমি খুলে বলবে।
হ্যাঁ, খুলে কও, খুলে কও।
খুলে কি করো?
তুমি যেটা, তোমার যেটা
আমার গাত হাত দিছিল, আমার মুখ চিপে দিছিল। এটা আমার সত্য ঘটনা, আমি আগে বলছি, এখন।
তারপরে কি বললো?
তারপর কি বলবো, আমি ভিনত গেছে, আমার খিচুড়ি টুকলা এনে দিয়ে ভিনত গেছে।
তারপরে তুমি কি করলে?
আমি সগলাকে, আমার সহ্য হইতে হইতে না, সহ্য হয় না, আমি সগলাকে, গ্রামের সগলাকে কইছি।
ভালো কথা।
যে ওমার বিচার হওয়ার দরকার, ওমার কোপ খাওয়ার দরকার, না হলে ভালো হবা না।
তোমার স্বামী কইছিল?
না।
মার তো হবে আর।
ওই একটা কথা হলো, আর বুক পাতলাটা মেরে দাও, ফেলে দিবে।
দর্শক, বিস্তারিত ঘটনাটি সম্পূর্ণ তুলে ধরবো, তার আগে অনুরোধ করবো, যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কাঙ্ক্ষিত ক্লায়েন্ট, মক্কেল।
বেটার বউয়ের সাথে,
বেটার বউয়ের সাথে 2 দিন। আজকে ধরা খাইছে।
সত্যি ঘটনা বলতে কি, আমার শ্বশুর যে কথা বাপ হয়ে, আমি আজ আমার গায়ে হাত দিবে, এটা কোনো আমি কখনো মেনে নিবে না। ভুল নাই একবার হয়েছে, তো তুই কি কও? বারবার কি একই ভুল হবে?
তোমার কি ইজ্জতের হানি করার জন্য এই কাজটা করছে?
হ্যাঁ।
তুমি ফির আবার, তুমি আবার কথা উল্টিবে না তো?
কে কথা কে উল্টে?
যে হয়, যে হয়তো আমারে ফির ফাঁসি দিবে, যে ভালো কি মন্দ, যে এটা মিথ্যা কথা।
অসম্ভব। হ্যাঁ? আমাক যেটা করছে, আমি আমার মরণ হোক ফাঁসি হোক না, আমি স্বীকার করবো। যেহেতু আমাকে ইয়ে করছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি এর আগেও করছে না, এটা প্রথম করছো?
প্রথমে দে, তার আগে বলে দুই বউ এই কারণে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বউটা এনকে করিচ্ছে ভাই, এনকে জুল বাড়ির মধ্যে করে, এনকে করে আমি কেমনে থাকবো? আমার কি আর যাও জালি আছে?
তাহলে এক একটা মানুষ তোমাকে বারবার টর্চারিং করবে, এটা তো খারাপ জিনিস। তো বেটার বউ যদি এটা করে তাহলে তো এক তো মনে করে এলাকা থাকার ওর অধিকারই নেই। ছেলের বউয়ের সাথে যদি এইরকম করে, ছেলের বউ মানে তার
তুমি স্ট্রং সাক্ষী দিবার পাবো না।
আমি সাক্ষী দিব মানে কি?
আমরা কিন্তু মনে করো থানা, শোনো, থানা কোর্ট পর্যন্ত যাবো, কিন্তু পিটাতে পিটাবো তো পিটাবো, থানা কোর্ট পর্যন্ত যাবো, এটা তোমার উপরে ভিত্তি।
হলে খাই না, কেউ
হ্যাঁ, কিন্তু তোমার উপরে তুমি গেলে সব স্ট্রং থাকতে হবে তোমার।
আমি তো সাক্ষী দিব যেহেতু আমাকে ইয়া করছে,
তোমার ইজ্জতের উপরে হ্যাম্পার করছে, এই তো নাকি?
তুমি ডাইরেক্ট তোমার যেটা সত্য তুমি সেটাই বলবে, তোমার এটা মিথ্যার কোনো বলার কোনো ইয়ে নাই, ডাইরেক্ট সত্য বলবে, হ্যাঁ,
কি করা লাগে আমরা করবো, বলার দরকার নেই। সত্য এটাই বলবো। হ্যাঁ, না না, ওখানে আসুক, ওর বিয়ের ব্যক্তি আগে আসুক, আমরা তো আসি।
তা করছে যে আম্মু এখন তো আর নৌকা পাবে নি, সকাল ভোরে 6টা ভোরে যা তোমার বাড়ি পৌঁছি, এখন আর নৌকা নয়।
আজকে আসবে না?
না।
আচ্ছা, আজকে
তাহলে আজকে এই কথাটা আর কোনো ফাঁস করার দরকার নাই, কালকে যেহেতু আসিচ্ছে মানুষ, কালকে
ফাঁস করার দরকার নেই মানে এইভাবে তো আমরা রাখবো কেমনে?
ওই কটা তোমার শ্বশুর কটা
আর ঘটনা ঘটায়
কি ঘটাবে? আমি এটি এখন থাকবাইনি।
আমি কই যাবা তুমি?
আমার চাচা শ্বশুর আইছে না, ওনার সাথে যাবো।
এর ভিক্ষুর ভাই আসছে, ওর সাথে তুমি ওখানে যাবা আগে?
আগে তুমি যান তাহলে আমরা
তুমি ওর সাথে যাচ্ছ, ওই কিছু নিয়ে যাচ্ছে, মানে এখানে থাকো না তুমি ওখানে চলো, এটা বলতেছে কি বলতেছে?
না? আমার মা জানে তো আমি কেন, আমার মা ফোন দিয়ে করছে।
বর্তমান সমাজে এরকম ঘটনা ঘটে যাচ্ছে রহরহ, যেটি মূলত আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন।
বিয়ে তুমি নিয়ে যাও, বেডি কিন্তু ভালো নয়। ওর একটা ইয়া মিশা কথা শুনে ইয়া সেই মেজাজ গরম হয়ে যায়, আর এই এত বড় ঘটনা হয়েছে, না জানি কি করবে।
এই সবার সাথে ফ্রি হয়ে কথা আমি দেখি তো, তাই না? এই যেভাবে আছে খুব সুন্দর, আমরাও আর এই ভেলমি করি নাতি বসে কথাবার্তা বলি। তুই শ্বশুর, তুই এক একে তিনটা ঘটনা ঘটালো এই শুয়ারের বাচ্চা ভিক্ষু, তিনটে, একটা না। এর যে বেটার বউ যে দুটা এইভাবে গেছে, এরোটা তাই মাঝখানে একটা ঘটনা ঘটছিল, কিন্তু আর একটা মেয়ের সাথে একটা দুর্ঘটনা ঘটাছিল।
তোমার শ্বশুর কোটে গেছে? হ্যাঁ, কোনটা? কোটে গেছে?
আগের বড় গেল তাই এই কাহিনী করে গেল। তাহলে কি সবাই খালি কেলেঙ্কারি নিয়ে যাচ্ছে?
চাচা ধরে বান্ধে তুই খুঁটির সাথে, আর মাঙ্গা হিসাব নাই,
কেলেঙ্কারি নিয়ে যাচ্ছে খালি।
না না না, খুঁটির বান্ধি।
দেখো, গ্রাম আরো পুরুষ আছে, তাদের কথা বলো না, তোমার কথা বারবার কয় কে? আগের বেটার বউ তোমার কথা কইছে।
তোমার বেটার বউ অন্য কারো কথা বল।
এটা কার যুক্তি শুনলো?
আর তুমি এত ভালো, আর তুমি এত ভালো।
তোমরা হলো মতিয়ারের কথা, মতিয়ার
এ মাঙ্গের বেটা, মাঙ্গের বেটা, তুই এত বড় ভালো মানুষ রে, মাদারচোদ।
এ প্রথম হলে তাও হলো না, এরপরে আর আগে বাড়া হয়েছে, দুটো হয়েছে।
এরা দুটো হয়েছে, এর আগে দুটো ঘটনা ঘটছে আরো। দুই বেটার ভাই ভাত খায় নাই। এ যাই, তুমি যাও। যাও, ধরে ভাই তুই।
হ্যাঁ, তোমরা কি বিচার চাও কও?
হ্যাঁ।
না, যাও, করো, বিচার করো, যাও। বিচারে নাও।
হ্যাঁ, বিচারে আওতা না। এক বান্ধ, বান্ধে তুই এক। শোনো, কালকে বন্ধ, এ বান্ধাই থাক। আর খুঁটি সাহেব বান্ধে তুই।
এ, তোমরা কি কন? বিচার করে, বিচার চান? বিচার চান তোমরা? নাও, বিচার নিয়ে নাও।
হ্যাঁ, ও তো খুঁটি সাহেব বান্ধক।
নাও।
এগুলো সাইন বন্ধ দিছে।
আর গার্জেন যদি করবো।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনারা সকলে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কারণ আমরা মূলত এই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি যাতে সমাজ দশ সচেতন হয় এবং এরকম কাজ থেকে যাতে সকলে বিরত থাকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।